হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে welcome জানাই। আপনি যদি একজন ওয়ার্কিং প্রফেশনাল হন তাহলে আপনার পিএফ অ্যাকাউন্ট নিশ্চয়ই রয়েছে। আজ এই ভিডিওতে পিএফ অ্যাকাউন্টের পাসওয়ার্ড কিভাবে তৈরি করতে হয় তা জানতে পারবেন। আপনি আপনার মোবাইল থেকে পিএফ অ্যাকাউন্টের সমস্ত তথ্য জানতে পারেন এবং কেওয়াইসি করা বা uan কার্ড বানানো এবং আপনার প্রিয়জনকে আপনার পিএফ অ্যাকাউন্টে নমিনি হিসেবে যোগ করা বা পিএফ উইথড্রলের মতো গুরুত্বপূর্ণ কাজগুলি আপনি মোবাইলে নিজে থেকে করতে পারবেন। এর জন্য আপনাকে epfo অর্থাৎ এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ড অর্গানাইজেশনের অফিসিয়াল ওয়েবসাইটটিতে লগ ইন করতে হবে। এক্ষেত্রে আপনার uan নাম্বার ও একটি পাসওয়ার্ডের প্রয়োজন হবে। এখন আসুন এই পাসওয়ার্ডটি কিভাবে তৈরি করবেন এবং আপনার পিএফ অ্যাকাউন্টে কিভাবে লগ ইন করবেন তা দেখে নেওয়া যাক।
আপনার মোবাইলের ক্রোম ব্রাউজারটি ওপেন করুন। এবার সার্চ বারে টাইপ করুন epfo. এখানে একটি বিষয় খেয়াল রাখতে হবে, ওপরে কোনায় এই থ্রি ডটে ট্যাপ করে দেখে নিতে হবে এই ডেস্কটপ সাইট অপশনটির পাশের বটনটিতে যেন টিক দেওয়া থাকে। এখানে এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ড অর্গানাইজেশনের অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন করুন। মোবাইলে epfo ওয়েবসাইটটি ওপেন হলে এই সার্ভিসেস বটনটির ওপর ট্যাপ করুন। এরপর এই ড্রপডাউন মেনু থেকে ফর এমপ্লয়িজ অপশানটি সিলেক্ট করুন। নিচে দেখুন লেখা রয়েছে member U A N or online service, এর ওপর ট্যাপ করুন। আপনার সামনে এরকম একটি বক্স ওপেন হবে। এখানে ওকে বটনটিতে ট্যাপ করুন। এবার এই সাইন ইন ও রিসেট বটন দুটির নিচে দেখুন লেখা রয়েছে ফরগেট পাসওয়ার্ড, এর ওপর ট্যাপ করুন। নতুন একটি পেজ ওপেন হবে। এখানে আপনার uan নাম্বারটি এন্টার করুন। তারপর ওপরের এই ক্যাপচাটি হুবহু নিচে টাইপ করুন। এরপর এই সাবমিট বটনটিতে ট্যাপ করুন। নতুন একটি পেজ ওপেন হবে। এখানে আপনার পুরো নামটি এন্টার করুন, ঠিক আপনার আধার কার্ডে যেমনটি রয়েছে। এরপর আপনার ডেট অফ বার্থ এন্টার করুন। এক্ষেত্রে ডেট, মান্থ, ইয়ার এই ফরম্যাটে আপনার ডেট অফ বার্থটি এন্টার করবেন। এবার জেন্ডার সিলেক্ট করুন। এখানে আমি মেল সিলেক্ট করছি। তারপর ভেরিফাই বটনটিতে ট্যাপ করুন। আপনার সামনে আরও কিছু নতুন অপশান ওপেন হবে। এখানে উপরের ক্যাপচাটি হুবহু নিচের এই বক্সে এন্টার করুন। এবার নিচে আধার নাম্বার এন্টার করুন। এবার এখানে দেওয়া ডিক্লারেশনটি পড়ে নেবেন। এখানে আধার অথেন্টিকেশনের জন্য আপনি আপনার সম্মতি দিচ্ছেন, এর জন্য এই বক্সটিতে ট্যাপ করে টিক দিন এবং নিচে ভেরিফাই বটনটিতে ট্যাপ করুন।
সামনে আরও কিছু নতুন অপশান ওপেন হয়েছে। এখানে আপনার আধারের সাথে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক রয়েছে সেই দশ সংখ্যার মোবাইল নাম্বারটি এন্টার করুন। এবার ডিক্লারেশনের সামনের বক্সটিতে টিক দিন এবং ওটিপির জন্য গেট ওটিপি বটনটিতে ট্যাপ করুন। এখানে নতুন মেসেজের একটি পপ আপ দেখতে পাচ্ছেন, অর্থাৎ ওটিপি চলে এসেছে। ওপরে ক্যাপচা এন্টার করুন। এরপর নিচে মেসেজ থেকে ছয় সংখ্যার ওটিপিটি এন্টার করুন এবং সাথে সাথে সাবমিট বটনটিতে ট্যাপ করুন। দেখুন, নাম, date of birth, Aadhaar number O mobile number verify হলে ফাইনালি নিউ পাসওয়ার্ড এন্টার করার অপশনটি চলে এসেছে। এখানে নতুন একটি পাসওয়ার্ড তৈরি করুন। এক্ষেত্রে capital letter, small letter, number ও স্পেশাল ক্যারেক্টারের সাথে একটি পাসওয়ার্ড তৈরি করুন। উদাহরণ হিসাবে আপনার নামটি টাইপ করুন। নামের ফার্স্ট লেটারটি ক্যাপিটাল ও বাকিগুলো স্মল লেটার হবে। তারপর একটি স্পেশাল ক্যারেক্টার যেমন অ্যাট the rate, hash বা স্টার দিতে পারেন। এরপর নাম্বার যেমন টু জিরো টু ফাইভ। এরপর কনফার্ম পাসওয়ার্ড। এবার যে পাসওয়ার্ডটি এখনই ক্রিয়েট করলেন সেটি হুবহু এখানে এন্টার করুন। এরপর এই সাবমিট বটনটিতে ট্যাপ করুন। দেখুন মেসেজ চলে এসেছে। আর এখানে দেখুন লেখা রয়েছে পাসওয়ার্ড চেঞ্জ সাকসেসফুলি। আসুন আমরা এখনই যে পাসওয়ার্ডটি তৈরি করলাম সেটি দিয়ে পিএফ অ্যাকাউন্টটি লগ ইন করে দেখি। এর জন্য এই click here to log in লেখাটির উপর ট্যাপ করুন। দেখুন আমরা শুরুতে চলে এসেছি। এখানে ওকে বটনটিতে ট্যাপ করব। এবার এখানে uan নাম্বারটি এন্টার করব। এরপর নতুন পাসওয়ার্ডটি এন্টার করব। এরপর ক্যাপচা এন্টার করব। ক্যাপচা এন্টার হলে এই সাইন ইন বটনটিতে ট্যাপ করব। পপ আপ দেখতে পাচ্ছেন, মেসেজে ওটিপি চলে এসেছে। এবার ছয় সংখ্যার ওটিপিটি এন্টার করতে হবে। তারপর ক্যাপচা এন্টার করব। এরপর এই সাবমিট বটনটিতে ট্যাপ করুন। দেখুন পিএফ অ্যাকাউন্টটি ওপেন হয়েছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া আপনার যদি কোনো প্রশ্ন থাকে সেটি কমেন্টে লিখে দিতে পারেন। এরকম আরও স্কিলফুল ভিডিও দেখতে Skill Today চ্যানেলটির সাথে থাকুন। ভালো থাকুন, শিখতে থাকুন।